নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির আরও একটা পূজা পাঠ বার ব্রত নিয়ে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। অনেক আগে থেকেই ভিডিওটা দিয়ে দিচ্ছি। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের প্রত্যেকের উপকারে লাগবে। তার কারণ এই মানে পুজোটা করলে প্রত্যেকের কতটা উপকারে লাগবে সেটাই শুধু দেখে নাও শেষ পর্যন্ত ভিডিওটা। তাহলে আমি শুরু করছি আমার আজকে ব্লগটা। এবারে শ্রী শ্রী গঙ্গা পুজো বা দশহরা, এটা আমি আগেই বলে দিচ্ছি। আরো অন্যান্য পুজো আগে আগে আছে, কিন্তু এটা আমি অনেক আগে বলে দিচ্ছি। শ্রী শ্রী মনসা দেবীর পুজো এই একই দিনে লোকে করে, পয়লা আষাঢ় ষোলোই জুন। এবারে পড়েছে মানে দশহরা, গঙ্গা পূজা বা দশহরা রবিবার পড়েছে এই পুজোটা। আর এই পুজোর মাহাত্ম্যটা কি সেটাই বলবো। এই পুজোতে মা গঙ্গা দেবীতে দেবীর কাছে তো অবশ্যই প্রত্যেকে স্নান করতে যাবে। গঙ্গা দেবী ভগীরথের হাত ধরে এসেছিলেন আমাদের এই ধরা ধামে, এবং এই মা গঙ্গা আমাদের প্রত্যেকের উপকারের জন্যই এখানে এসেছিলেন। এবার কি উপকার সেটা বলবো। তোমরাও যখন গঙ্গায় স্নান করতে যাবে দুটো কাজ কখনো করবে না। আর কি কি করবে সেটাও বলে দেবো। গঙ্গায় স্নান অবশ্যই ওই দিন করো, মা মনসা দেবীর পুজো এবং দশহরা। দশহরা নামের মধ্যেই আছে দশ রকম, সমস্ত রকম পাপক্ষয়। এই দশমীতে দশ বিধ পাপক্ষয় কামনা পূর্বক গঙ্গা স্নান কর্তব্য বলেই দিচ্ছে। আর এটা বলছে দশ জন্মার্জিত দশবিধ পাপক্ষয়, দশ জন্মে যে পাপ করা হয় সেই পাপটা ক্ষয় হয়ে যায় এই দশহরার দিন গঙ্গা স্নান করলে। তাহলে অবশ্যই এই জিনিসটা করো দশহরার দিন। আমি অনেক আগে থেকে বলে দিচ্ছি, আবারও একবার বলবো, দশবিধ দশ দশ জন্মার্জিত দশবিধ পাপক্ষয় কামনা পূর্বক গঙ্গা স্নান প্রত্যেকের কর্তব্য।
তাহলে বললাম দশ রকম ফুল অবশ্যই ওই দিনকে জোগাড় করবে। দশ রকম ফুল নিয়ে গিয়ে মা গঙ্গার কাছে প্রদীপ নেবে, একটা ধূপ নেবে, তিনটে পাঁচটা ধূপ নেবে আর দক্ষিণা নেবে। অবশ্যই ওখানে সব ঠাকুরমশাই আছে। কিছু ফল, আম, কলা, এইসব ফল জ্যৈষ্ঠী মাসে যা যা ফল নতুন নতুন পাওয়া যায় এইসব ফল নিয়ে ওখানে পুজো হয়। পুজো পাঠ করে মা গঙ্গা দেবীর কাছে কিছু ফল দেবে এবং ওই দশ রকম ফুল, ওই জল, গঙ্গার জল দেবে, একটা ঝুড়ি নেবে, দশ রকম ফুল একটা ঝুড়িতে নেবে, তলায় একটা ঘটি নেবে, ঘটি নিয়ে জলটা ঢালবে ওই ফুলের ওপরে, দিয়ে ঘটিতে সেই জলটা পড়বে। তাহলে মাথায় রাখো, আর একটা অন্য ঘটি নিয়ে ওই ফুলের ওপরে জলটা ঢালবে, তলায় একটা বেশ ভালো উঁচু পাত্র নিলেও ভালো হয়, ওই ঝুড়ির জলটা ফুলে ফুল ধোয়া জলটা ওই পাত্রতে পড়বে। তাহলে পাত্রতে পড়লে ওই জলটা বাড়িতে এনে সারা বাড়িতে কোনায় কোনায় ছিটিয়ে দাও। তাহলে বলেই দিচ্ছে যে দশবিধ পাপক্ষয় কামনাপূর্বক গঙ্গা স্নান করবে এবং বাড়িতে আসলে সমস্ত রকম রোগ জ্বালা অশান্তি যাবতীয় মানে খারাপ জিনিসগুলো সব দূরে চলে গিয়ে বাড়িতে পজিটিভ এনার্জি প্রবেশ করবে। তাহলে এই হচ্ছে গঙ্গা পুজোর কর্তব্য, অবশ্যই এই জিনিসটা করো। আর গঙ্গায় যখন স্নান করবে দুটো কাজ কখনো করবে না। অনেকেই যাও গঙ্গায় স্নান করতে আকাচা কাপড় পরে, আকাচা মানে বাসি কাপড় পরে, কখনো বাসি কাপড় বা অশুদ্ধ কাপড় পরে গঙ্গায় স্নান করতে যাবে না, শুদ্ধ বস্ত্রেই গঙ্গায় স্নান করো। এবং গঙ্গায় স্নান যখন করবে দেখবে অনেকে মাথায় ডুব দিয়ে বা জল দিয়ে, যখন মগে করে যারা ডুব দিতে পারে না মগে করে জল ঢালে, তখন কিন্তু প্রত্যেকের একটা জিনিস লক্ষ্য করবে, গঙ্গায় যারা স্নান করেছ টয়লেট পায়, কিছুতেই টয়লেট করবে না। ঠিক গঙ্গায় স্নানের আগে টয়লেটটা করে তারপরে গঙ্গায় স্নান করতে যাও। গঙ্গার বক্ষে কখনো টয়লেট করবে না বা গঙ্গার গঙ্গায় দাঁড়িয়েও টয়লেট করবে না। এই জিনিসটা কিন্তু সব সময় মাথায় রাখবে, তা নাহলে পুণ্যের জায়গায় পাপ লাগবে, বিশাল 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 পাপ লাগবে। এটা প্রত্যেকেরই হয়, কিন্তু অনেকে এটা মানে, অনেকে মানে না। তাহলে এই হলো নিষেধ, এই দুটো অবশ্যই নিষেধ, কোনো রকম ভাবে এই কাজ দুটো করবে না। আর গঙ্গাকে প্রণাম যখন করবে, গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মা বলি, ব্রহ্মা বিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তি গেহিনী, অর্ধমাত্রা চিদানন্দা, ভবগ্নি ভান্তি না আসিনী, বেদত্রয়ী পরানন্দা, তথার্থ জ্ঞান মঞ্জুরি। এই মন্ত্রটা গীতা পাঠের মন্ত্র, এটা অবশ্যই উচ্চারণ করে এবং বাড়িতেও ত্রিসন্ধ্যা এই মন্ত্রটা পড়ো, খুব মঙ্গল হবে বাড়ির, কোনো রকম অমঙ্গল বাড়িতে প্রবেশ করতে পারবে না। গঙ্গায় যখন স্নান করবে এই মন্ত্রটা অবশ্যই বলবে, বলে স্নান করবে। করে আমি যে জিনিসটা বললাম, স্নান করে ওই দশ রকম ফুলের জল বাড়িতে নিয়ে আসবে, নিয়ে এসে সারা ঘরে ছড়াবে। তাহলে গঙ্গায় স্নান করলে কি কি হয়? আর ওই দিনকেই অনেকের আবার মা মনসার পূজা করে, বলে একে তো মা মনসা, তাতে আবার ধুনোর গন্ধ। মা মনসা কিন্তু একটা জিনিস কোনো রকম ভাবে পছন্দ করে না, সেটা হচ্ছে ধুনোর গন্ধ। সমস্ত পুজোয় ধুনোর গন্ধ দেবে, কিন্তু মা মনসার পুজোয় ধুনো কিন্তু জ্বালাবে না। ধুনো জ্বালালে মা মনসা তুষ্টর জায়গায় অতুষ্ট বেশি হবেন, ক্রুদ্ধ হবেন, রেগে যাবেন। রেগে গিয়ে যা ক্ষয়ক্ষতি করার তো করবেই। তাই বলবো যে তুষ্ট করার জন্যে, মনস্কামনা পূর্ণ হওয়ার জন্যেই এই জিনিসটা করো। মা মনসাকে পুজো দাও, দুধ কলা ভীষণ পছন্দের, ধুনো কখনো জ্বালাবে না। ধূপ জ্বালাও, প্রদীপ জ্বালাও, লাল ফুল পছন্দ করে মা মনসা, লাল ফুল দিয়ে অবশ্যই পুজো করো। আর দুধ কলা দাও। মা মনসার একটা গাছও আছে, যারা বসাও বাড়িতে বসাবে, না হলে অনেক সময় মন্দিরেও মা মনসার দুধ কলা দিয়ে পুজো দিয়ে আসবে। কথাতেই বলে দুধ কলা দিয়ে কাল সাপ পোষা, কিন্তু দুধ কলা দিয়ে কাল সাপকেই পুষতে হয়, তবেই মঙ্গল হয়। তাহলে কাল সাপকে পোষার কথার অর্থ বুঝতে পারছো, দুধ কলা দিয়েই পুষতে হয়। কখনো আবার এই সাপই ছোবল দেয়। যাই হোক, রাত্রিরে কখনো সাপের নাম নেবে না, তাহলে কিন্তু রাত্রিরে খালি ভয় পাবে, সাপের স্বপ্ন দেখবে, সাপ কামড়াতে আসছে, ছোবল দিতে আসছে। রাত্রিরে কখনো সাপের নাম নেবে না। যাই হোক, আজকের মতো তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পারলে প্রত্যেককে শেয়ার করে দাও, এটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য। দশহরা কিভাবে পুজো করতে হয়, গঙ্গা স্নান কিভাবে করতে হয়, দশ ফুলের জল কিভাবে এনে বাড়িতে চারিদিকে ছড়াতে হয়। দশহারা দশ রকম পাপ থেকে মুক্ত। এবং আবারও বলবো, দশ বিধ পাপক্ষয় কামনাপূর্বক গঙ্গা স্নান কর্তব্য। পয়লা আষাঢ় ষোলোই জুন রবিবার পড়েছে এবারে পয়লা আষাঢ়, খুব ভালো দিন, সকলেই ছুটি পাবে। যারা কাজকর্ম করছো তারাও ছুটি পাবে, আর যারা কাজকর্ম করো না তাদের তো কথা বাদই দাও, তারা রোজই যেতে পারবে গঙ্গা স্নান করতে। অবশ্যই ওই দিনকে গঙ্গা স্নান করো দশ রকম ফুল দিয়ে। বিদায়।